কোন গাছে পুরুষ এবং স্ত্রী পুষ্প বা ফুল একই সঙ্গে জন্মায়? শশা গাছে। গর্জন চল্লিশা কোন বায়ুর সঙ্গে যুক্ত? পশ্চিমা বায়ু। বাংলা অভিধানে অন্যতম বড় শব্দ হল বাংলা অভিধানে অন্যতম বড় শব্দ হল লগুন পলাণ্ড গুঞ্জন কুম্ভীস্রা পথন্য সূতকান্না ভোজ। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় মিলিটারিরা এই ঘড়ি পরত। এই ঘড়িটা পকেট ওয়াচ ও রিস্ট ওয়াচের মাঝামাঝি। কোন ঘড়ি? Trench watch. উনিশশো আশি সালে ইডেন গার্ডেন্সে ফেডারেশন কাপে মোহনবাগান ও মোহামেডানের মধ্যে ফুটবল খেলার সিগনিফিক্যান্ট কি? ম্যাচটা সকাল আটটায় শুরু হয়েছিল। কোন রাজধানী শহরকে বলা হয় খান বালিক, যার মানে খানদের সেরা বাসস্থান? বেজিং। সার্ভে অনুযায়ী অনলাইনের কমন পাসওয়ার্ডগুলো এক দুই তিন চার পাঁচ ছয় কিংবা A B C one two three, monkey এবং I love you. কিন্তু কোন পাসওয়ার্ডটি টপে অবস্থান করেছে? সেই পাসওয়ার্ডটির নাম হলো পাসওয়ার্ড। ভারতের প্রথম ত্রিভাষী সিনেমার নাম কি, যা তিনটি ভাষায় রিলিজ হয়? মুঘলি আজম। রসমালাই কে আবিষ্কার করেন? কৃষ্ণচন্দ্র দাস।